সেটা নিয়ে একটু আসি যে আপনি সরকারের একটা দাবি করেছেন যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধার দেনা পরিশোধ করেছেন, অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকভারি যেটা আপনি আপনার স্ট্যাটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার, এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি, তো সেইটা কি আসলে মানে সেটা আসলে কতটা ঠিক?
হ্যাঁ,
মানে আমি কেন এই কথা বলতেছি, আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত, তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার। তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারের রিজার্ভ এসছে, সাতাশ সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার, যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল। তো রিজার্ভে হাত না দিয়ে সেটা কমলো কিভাবে, সেটা একটা প্রশ্ন। আর আওয়ামী লীগের আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি, যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন।
না, আওয়ামী লীগের আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না, এটা এটা নিয়ে আমার মনে হয় মানে শ শ রিপোর্ট হয়েছে, কি হয়েছে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে।
হুম হুম হুম
আমি এটা না, আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি। ওরা টাকা ছাপে, মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল সিক্সটি থাউজেন্ড কোটি টাকা, পুরো জিনিসটা আপনাকে ইনফ্লেশনকে এটা আরো ট্রিগার করেছে।
হুম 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 হুম
আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ is depleting. আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি ম্যাসিভ আকারে, আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে, কালকে আদানি বলতেছে যে আমার নয়শো মিলিয়ন, তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে, তারা এক বিলিয়ন ডলারের কাতার গ্যাসের ঋণ ঋণ রেখে, এইটা তো আমার দেনা পরিশোধ করতে হচ্ছে। এবং এটা এমন না স্টেট স্টেট টু স্টেট না, এটা হচ্ছে যে আপনার একটা প্রাইভেট কোম্পানি, তাকে আপনার টাকাটা দিতে হবে। তো এই পুরো জিনিসটা তো আমরা দিয়েছি। আমাদের আড়াই বিলিয়ন ডলারের একটা ইন্টারন্যাশনাল পেমেন্টের একটা অব্লিগেশন ছিল, সেখান থেকে আমরা one point eight billion dollar দিয়েছি রিজার্ভকে টাচ না করে। আর রিজার্ভে যে টাচের যেটা হচ্ছে না আকু পেমেন্ট, সেটা একটা ন্যাচারাল প্রতি তিন মাস অন্তর বা প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর এটা দিতে হয়। আর ইকোনমির অবস্থা যদি দেখেন আপনি এই সেপ্টেম্বরের দেখেন আমাদের প্রায় পৌনে সাত পার্সেন্ট, মানে সাত পার্সেন্ট একটু কম আমার এক্সপোর্টের গ্রোথ, এবং অক্টোবরে এসে আমাদের গ্রোথ ছিল একুশ পার্সেন্টের একটু নিচে।
হুম
তো এটা তো আমি বলবো যে ম্যাসিভ, মানে আমাদের ইকোনমির মূল যেটা দুইটা স্তম্ভ, একটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে এক্সপোর্ট, দুইটাই খুবই ভাইব্রেন্ট আমরা দেখছি। আর আরেকটা জিনিস যেটা আমরা এসে সাথে সাথে করেছি, অপ্রয়োজনীয় যেগুলো যেগুলো জায়গায় ব্যয় ছিল, আপনি আজকে যদি ডেলি প্রথম আলো দেখেন সেখানে ফয়জুল কবির খান এই ব্যাপারে খুব বিস্তৃত লিখেছে, আমরা কোটি কোটি টাকার অপ্রয়োজন আমরা এগুলো সব বন্ধ করে দিয়েছি, যাতে আমাদের টোটাল রিসোর্সটা মোবিলাইজ করে আমরা কাজগুলো করতে পারি। আর আজকে আপনি ব্যাংকিং সেক্টরে দেখেন, ব্যাংকিং সেক্টর is vibrant.
Bank
অবশ্যই দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা
না
খুবই সিক টাইপের ব্যাংক আছে, বাট সত্যিকার অর্থে কি এটা হচ্ছে লেগাসি, এই ওদের আমলে এটা হয়েছে। আর প্রতি ইকোনমিতে একটা দুইটা ব্যাংক এভাবে মারা যায়, এটা এমন কিছু না।
ওকে,
ওভারঅল ব্যাংকিং সেক্টরের health is vibrant, I would say robust.
আমি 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 দুইটা প্রশ্ন আপনাকে করে রাখি, কারণ হচ্ছে এখন থেকে মানে আরো ছয় মাস পরে হয়তো আপনার সাথে যদি কথা বলার কোনো সুযোগ পাই তাহলে আপনাকে এটা আমি আবার জানতে চাইবো যে আপনি বলছেন যে শুধু ব্যাংকিং সেক্টরে অল্প দুই একটা হিকাপ ছাড়া অর্থনীতিকে আপনারা পুনরুদ্ধার করেছেন এবং অর্থনীতি এখন তার নিজের গতিতে চলছে। আমি প্রশ্নটি করে রাখতে চাই যে এই ব্যবসা বাণিজ্যের বিনিয়োগ এবং রপ্তানি বাণিজ্যের যে জায়গাতে ধাক্কা খেয়েছিল গত সরকারের সময়, সেটি পুনরুদ্ধার করে এই ছয় মাসে আসলে কতটুক কি হয় এবং কতটা আসলে আমরা বিনিয়োগ আকৃষ্ট করে রপ্তানিটাও ঠিক রাখতে পারি, মানে অর্থনীতির যে সূচকগুলি সেগুলি কি থাকে সেটি নিশ্চয়ই আমরা একটু দেখে নিব।
জি
আপনার কাছে মনে হচ্ছে যে এই বছর অর্থনীতির সূচক তার আগের মতো ধারায় থাকবে না, এটি আবার ইতিবাচক ধারায় ফিরবে, তাই তো?
না, আমি কোয়াইট কনফিডেন্ট এটা আরো ইতিবাচক ধারায় থাকবে। এবং আপনি একটা খুব ভালো জিনিস সবাই যেটা প্রেস করেছে যে প্রফেসর ইউনূস একটা ভালো ইকোনমিক টিম উনি অ্যাসেম্বল করেছেন।
হুম হুম
আপনি জানেন আহসান মনসুর যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, উনি আইএমএফ এ অনেক বছর ছিলেন, আইএমএফ এর পুরো মিডিল ইস্টটা উনি দেখতেন।
হুম হুম
তারপরে সালেহউদ্দিন আহমেদ যিনি আমাদের ফিনান্স অ্যাডভাইজার, উনি খুব রেসপেক্টেড একজন সেন্ট্রাল ব্যাংকার, তার একদম পুরো বাংলাদেশের ব্যুরোক্রেসি জানেন, আবার উনি এট the same time উনি সেন্ট্রাল ব্যাংকিংটাও জানেন।
ওকে।
আর আর লুৎফে সিদ্দিকী আপনি জানেন এলএসি তে উনি বোর্ড অফ গভর্নরে ছিলেন, এনইউএস এ পড়িয়েছেন, সে বড় ইনভেস্টমেন্ট ব্যাংকের খুব বড় বড় ইনভেস্টমেন্টে কাজ করেছেন। আর আশিক চৌধুরী একদম ইয়াং একটা লোক, উনি এইচএসবিসি তে ছিলেন সিঙ্গাপুরে, খুবই একজন লুক্রেটিভ জব ছেড়ে এসে জাতির মানে ন্যাশনাল কলে উনি এসছেন। আমি মনে করি এটা ফ্যান্টাস্টিক টিম। আশিক চৌধুরী এক মাসে দুইশোটার বেশি সিইও এর সাথে কথা বলেছেন এবং আমরা কোয়াইট কনফিডেন্ট যে এই ইকোনমি ঘুরে তো দাঁড়িয়েছে, সামনে আরো দেখবেন যে আমাদের এইটা আরো আগাবে।
আমি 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 আমিও নিশ্চয় আমিও নিশ্চয় আমিও নিশ্চয়ই আশা করব
কিছু কিছু লোকালাইজ গার্মেন্ট আনরেস্ট হচ্ছে, বাট এটা মূল কারণ হচ্ছে এই যে যারা যারা গার্মেন্টস ফ্যাক্টরি ওনার ছিলেন এই লোকগুলো অনেকে পালিয়ে গেছে যারা আওয়ামী লীগের সাথে লিঙ্ক।
আমি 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 নিশ্চয়ই আশা করব, কিন্তু আইভি লিগে পড়া, খুব ভালো কর্পোরেটে ভালো করা, রাষ্ট্রে ভালো করবেন, এই ফর্মুলাটা আসলে কতটা ঠিক সেটা আমি দেখতেও চাই।